Saiyaara ঝড়ে কাঁপছে জেনজিরা। জেনজি তারকার পারফর্ম, আবার জেনজি দর্শকেরই বেশি ভিড় দেখা যাচ্ছে সিনেমা হলগুলোতে। তার উপর প্রচারবিহীন সিনেমা, তবুও প্রথম দিনেই আয়ের দিক থেকে ইতিহাসের পাতায়। সিনেমাটি দেখে দর্শকেরা যা করছেন তার অধিকাংশ ভিডিও ভাইরাল হচ্ছে। ভাইরাল হচ্ছে সাইয়ারার ছোট ছোট ভিডিও ক্লিপ। পাবলিক রিয়াকশনে চোখ রাখলে দেখা যায় একজন দর্শক সাইয়ারা দেখে শার্ট খুলে চিৎকার করে ভালোবাসাকে মনে করে কাঁদছেন। কেউ আবার গড়াগড়ি খাচ্ছেন স্ক্রিন কার্পেটে, কেউ আবার আবেগতাড়িত হয়ে কান্না করা প্রিয়জনকে জড়িয়ে ধরছেন। সিনেমা নানাভাবে মানুষকে প্রভাবিত করে। সাইয়ারার ক্ষেত্রেও এর ব্যত্যয় ঘটেনি। একটি ভিডিওতে দেখা যায় খাবার হোটেলে এসে কফি অর্ডার করে উল্টো হোটেলের কর্মীকে সাইয়ারার একটি সংলাপের স্টাইলে চিৎকার করে চলে যেতে বলার মতো দৃশ্য। আরেকটি ভিডিওতে দেখা যায় একজন বাইক রাইডার তার নারীর যাত্রীকে শার্ট দিয়ে রোমান্টিক স্টাইলে বেঁধে ফেলতে। পরবর্তীতে ওই যাত্রী মনে করিয়ে দেন তিনি যাত্রী, সাইয়ারা সিনেমার হেরোইন নন। নবাগত আহান পাণ্ডে ও অনীত পাড্ডা জুটিকে নিয়ে নির্মিত মোহিত সুরির রোমান্টিক সিনেমা সাইয়ারা মুক্তির পর দর্শক মন জয় করেছে। শুধু তাই নয়, ষোলতম দিনেও বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে সিনেমাটি। ফ্ল্যাগ নীলকের প্রাথমিক প্রতিবেদন অনুসারে সাইয়ারার শনিবারের আয় ছয় দশমিক পঁয়ত্রিশ কোটি রুপি। শনিবার পর্যন্ত ছবির মোট আয় দুইশো একানব্বই দশমিক পঁয়ত্রিশ কোটি রুপি, অর্থাৎ তিনশো কোটির দোরগোড়ায় পৌঁছে গেছে সাইয়ারা। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।